আজ উনিশে এপ্রিল সকালে পশ্চিম মেদিনীপুর জেলার প্রাক্তন পুলিশ সুপার তথা ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ভারতী ঘোষের ভাড়া বাড়িতে সিআইডির আধিকারিকরা জেরা করতে ঢুকলেন। নির্বাচন পরিচালনা করার জন্য ভারতী ঘোষ বর্তমানে দাসপুর থানার বেলতলা কলমিজোড় এলাকার চককৃষ্ণবাটির রাজকুমার মণ্ডলের বাড়িতে কয়েক সপ্তাহ ধরে রয়েছেন। সেখানেই সিআইডির আধিকারিকরা সকাল থেকেই এসেছিলেন।
এবারে রাজ্য পুলিশ থাকবে না, এবারে থাকবে সেন্ট্রাল ফোর্স। সেন্ট্রাল ফোর্সকে বললে তার মাথার উপরে যাবে, সেখান থেকে আমাদের কাছে আসবে খবর।
সকাল সাড়ে দশটা পর্যন্ত আধিকারিকরা ওই ভাড়া বাড়ির গেটের বাইরে কোনো কারণে অপেক্ষা করছিলেন। তারপরই ভারতী ঘোষের ভাড়া বাড়িতে ঢুকে জেরা করতে শুরু করেছেন। প্রায় পাঁচ ঘন্টা জেরা চলবে বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে। দাসপুরের সোনা লুটের মামলার জেরেই তাকে জেরা করা হচ্ছে বলে জানা গিয়েছে। সিআইডির আধিকারিকদের সামনেই চলছে বিজেপির প্রচার।
ভারতী ঘোষকে পদ্ম ফুল চিহ্ন ভোট দিন। আগামী বারোই মে আসছে দিন, স্বচ্ছ ভারত গড়ার স্বপ্ন নিন। আগামী বারোই মে আসছে দিন, গুন্ডা রমজান তৃণমূলকে বাংলা থেকে বিদায় দিন। আগামী বারোই মে আসছে দিন, বাংলার গণতন্ত্র।
সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।